তো বন্ধুরা, আগের ব্লগে তোমাদের আমি দেখিয়েছি ওরা কিভাবে জল আনতে এলো বা জল ভরে কিভাবে গেল। তো এই এর পরের ব্লগটা যেটা এখন মাত্র দেখছো, তো এই মেলা থেকে শুরু করে জল আনতে নিয়ে যাওয়া শুরু করে পুরো জল ঢালা তড়ি। তো অবশ্যই মন্দিরে কিভাবে মেলা হচ্ছে, কিভাবে জলগুলো নিয়ে গিয়ে রাখছে বা কিভাবে তারা বাবার শিবের মাথায় কিভাবে জলগুলো ভক্তিতে জলগুলো ঢালছে, অবশ্যই দেখতে থাকো। না দেখলে বন্ধুরা তোমরা ভিডিওটা মিস করে যাবে, কেউ টেনে টেনে দেখবে না বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এটা আমাদের গঙ্গাসাগরের খুব বড় মানে শিবের মূর্তি, এটা তোমাদের শেয়ার করলাম, দেখতে অবশ্যই খুব সুন্দর। আর এরা দেখো চান করে এবার সবাই বেরিয়েছে।
তো বন্ধুরা দেখো জল তুলে নিয়ে ওরা সারি সারি সব বেরিয়েছে যাওয়ার জন্য।
প্রথমে এমনি মন্দিরে যাবে, এখানে গঙ্গাসাগরের মন্দিরে, এখানে প্রণাম সেরে এরা আবার বেরিয়ে যাবে মানে যেখানে ভোলানাথের মন্দিরে জল ঢালতে। তো অবশ্যই ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। এই বছর এতই ভিড় হয়েছে তো বন্ধুরা, খুব ভিড় হয়েছে। দেখো পুরো রাস্তাটাও ওরা ঘিরে ফেলেছে, মানে পুরো রাস্তাটাই দেখো। এটা তো কিছু না বন্ধুরা, দেখতে থাকো। দেখো এর চেয়েও বেশি মানে অনেক অনেক ছোট ছোট গ্রামে গঞ্জে রাস্তাঘাটে এত ভিড় করেছে মানে এই বাবার মাথায় জল ঢালতে। তো তোমাদের আমি অল্প করে মেন রাস্তায় হাই রোডে দেখালাম, এবার তোমাদের গ্রামে দেখাবো, মানে গ্রামের ভিতরে কিভাবে ওরা যাচ্ছে, ছোট ছোট আঁকা বাঁকা রাস্তায়, মানে দেখার মতো বন্ধুরা, না দেখলে তোমরা বুঝতে পারবে না। এটা তো মেন রোডে তোমাদের দেখাচ্ছি। তো মেন রোডে দেখো এই যে খালি পা, এই রৌদ্রের মধ্যে দেখো পাগুলো ওদের মানে পুড়ে পুরো মানে ঢুলি ভরে যাচ্ছে, তবুও ওরা দেখো মানে ঠাকুরের নাম নিয়ে নিয়ে ওরা ছোটার চেষ্টা করছে। আর এর আগে দেখতে থাকো বন্ধুরা, খুবই সুন্দর লাগবে, মানে এত সুন্দর গ্রামের আঁকা বাঁকা রাস্তা, হেবি সুন্দর লাগবে। তো দেখো বন্ধুরা, এটা আমাদের গ্রামের রাস্তা, মানে এত এদিকে রাস্তাও আমাদের খুব খারাপ, গ্রামে গঞ্জের রাস্তা তো। তারপরে দেখো সেই গঙ্গাসাগর থেকে গ্রামে এসছে, মানে সেই ভোর চারটে তড়ি ওরা জল তুলেছে, ভোর চারটে তড়ি ওই সকালে ওখানে আটটা থেকে বেরিয়েছে, একদমই এখন বাজতে যায় বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। দেখো এখনও চলছে, এখনও মন্দির আসেনি কাছাকাছি। তাহলে ভাবো বন্ধুরা, সারা দিন ওদের চলে গেছে, এখনও তড়ি ওরা হাঁটতেই চলেছে, মানে মানে এত কষ্ট করে অনেক অনেক মা মেয়েরা তো ঝিমিয়েও গেছে, অনেক অনেক মেয়েরা চলতেও পারছে না, পা দিয়ে রক্ত যাচ্ছে। মানে না দেখলে নয়, মানে সে নিজের চোখে না দেখলে তোমরা বুঝতে পারতে না বন্ধুরা। তো সত্যিই কিন্তু তারা মনের জোর নিয়ে একে অপরের সঙ্গে সাপোর্ট করে সবাই হাঁটতে যাচ্ছে গুনগুনিয়ে বাবার নাম ধরে। তো এরা কীভাবে যাচ্ছে দেখো, এত সারি সারিভাবে দেখতে মানে লাগছে তো বন্ধুরা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। বাস বন্ধুরা, তোমরা টেনে টেনে দেখবে না। এবার ওরা মন্দিরের জন্য রওনা হয়ে গেছে। দেখো গ্রামের ভিতর দিকে এত সুন্দরভাবে যাচ্ছে ওরা গ্রাম থেকে ঘুরে ঘুরে। তো ওরা যখন পৌঁছবে তোমাদের জল ঢালা তৈরি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো ওরা কীভাবে মন্দিরে ভিড়ে মানে জল ঢালছে। আর পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে। মন্দিরের কাছাকাছি ওরা চলে এসছে বন্ধুরা, এবার জল ঢালবে, একটু বিশ্রাম করবে। তো জল ঢালাটা ওরা নাচানাচি করবে, খুব ভিড় জমবে বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো বন্ধুরা, ওরা এত পায়ে কষ্ট করে হেঁটে এসছে, তবু বাবার মন্দিরে যখন প্রবেশ করছে বন্ধুরা, ওদের নাচতে নাচতে ওরে ওরা আরও মানে উত্তেজিত হয়ে নাচতে, বা ওদের মনের একটা শক্তি জোর জমে গেছে, মানে মন্দির যেই পাশাপাশি চলে এসছে। তো দেখো বন্ধুরা, ওরা এত খুশি মানে মন্দিরটা কাছে এসছে বলে। তো সত্যি দেখো, তারপরে জল ঢালবে ওরা, খুব নাচানাচি করবে, অবশ্যই দেখতে থাকো। এখানে বন্ধুরা ছেলে মেয়ে সব একই সমান। দেখো মেয়েরা আগে আগে আছে, ছেলেরাও পিছনে আছে। এদের মানে মানে এত সুন্দর লাগছে আর কি। এরপরে যে এরা নাচবে বা এত সুন্দর জল ঢালবে সারি সারি হয়ে দাঁড়িয়ে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। দেখো মনের কত জোর নিয়ে কত কষ্ট করে। দেখো এই ভাইটা কত বেশি বেশি জল নিয়ে যাচ্ছে। দেখো কোথায় গঙ্গাসাগর থেকে সে সারাদিনের রাস্তা জল বয়ে নিয়ে এসছে।
দেখো দেখো বন্ধুরা দেখো, মেয়েরা কত সুন্দর দাঁড়িয়ে আছে সারি সারি নিয়ে। এদের তো এদের পা এমনভাবে ঢুলি পড়ে গেছে বা চলতে এত কষ্ট হচ্ছে। এখানে সবাই আছে, মানে ছোট মেয়ে আছে, বয়স্ক আছে, বৃদ্ধ আছে, মানে কেউ বাবাকে যে সত্যিই ভক্তি করে এখানে তারা দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ সত্যিই শিবের মানে শিবকে সবাই ভক্তি করে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমি কেন পুরো লাউড স্পিকারে রাখলাম না বন্ধুরা, এখানে অন্যান্য সাউন্ড আসছে বলে বাধ্যই আমি ওই সাউন্ডটা বন্ধ করতে বাধ্য হলাম। তো অবশ্যই দেখতে থাকো, এরপরে নাচানাচিটা আমি ওপেন দেখাবো, তোমাদের শোনাবো। একে একে দিদিরা তো বলছে যে পা পুড়ে যাক যাক, পা ফেটে যায় রক্ত যায় যাক, কিন্তু বাবার জন্যে আমরা নেচে নেচে অবশ্যই যাব। তো তাদের পা কিন্তু স্থির হচ্ছে না, ওরা নাচতেই থাকছে, মানে নেচে নেচে ওরা হাঁপিয়ে পড়ছে, কিন্তু ওরা আনন্দ যে হচ্ছে, মানে দেখো তোমরা। শুধু আমাদের গ্রামের মেয়ে না বন্ধুরা, এখানে আট দশটা গ্রামের মেয়ে মিলে এসেছে দেখো। আর এই বছরটা খুব খুব বেশি বেশি মেয়েরা এখানে এসছে, আগে এত মেয়ে ছিল না, এখন দেখো হাজার হাজার মেয়ে চলে এসছে। আর মানে এত লোকে লোকাণ্ড হয়েছে বন্ধুরা, খুব খুব সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু এরা নাচ থামছে না, নাচতেই আছে। আর এখানে এখানে এদের বিশ্রামের একটুকু ব্যবস্থা করা হয়েছে। এরা জল সব একে একে করে সব ভাড়ায় রাখবে, জলগুলো ভাড়ায় রেখে এবার একে একে লাইনে লাইনে সবাই মিলে এরা মানে জল ঢালবে এখানে। আর ভিড় দেখেছো বন্ধুরা, এত ভিড়, এর চেয়েও বেশি ভিড়, পুরো দেখবে তোমরা, দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে।
তো এখানে দেখো বন্ধুরা, এদের ভাড়ার ব্যবস্থা করে দিয়েছে। জলগুলো নিয়ে এসে সবাই সারি সারি করে ভাড়ার উপরে রাখছে। এই ভাড়ার উপর থেকে লাইন বাই লাইন সবাই দাঁড়িয়ে গেছে। তো লাইন বাই লাইন, এখানে তো একসঙ্গে সবাই জল ঢালতে পারবে না, একে অপরের মানে পিছনে সবাই দাঁড়িয়ে গেছে। তো ভিড়টা বন্ধুরা তোমরা দেখছো, দেখলে বুঝতে পারবো। মন্দিরটাও খুব সুন্দর সাজিয়েছে। তো একে অপরে দেখো, এরা একে একে করে সব জল ঢালবে। তো বন্ধুরা তোমরা কিন্তু টেনে টেনে দেখো না ভিডিওটা, তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখো। পুরো মেলাটা সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। মন্দিরটাও বন্ধুরা তেমন সাজিয়েছে। আর ভক্তারা একে একে সবাই লাইন দিয়েছে, লাইন বাই সবে একের পিছনে একে জল ঢালতে চলেছে। তো জল ঢালা দেখতে থাকো বন্ধুরা।
আমার চ্যানেলে তোমাকে ভিডিওটা দেখে নেবো।
তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আর আমার মেয়ের নাম তো জসপ্রীত জানো, জসপ্রীতও এখানে এসছে, তো ঘোরাঘুরি করছে। দেখো ভিড় দেখো বন্ধুরা, এখন জল ঢালার লাইন পড়েছে এখানে। তো এইভাবেই একে একে করে এখানে জল ঢালছে মন্দিরে।
আমাদের অফিস করে এখানে নথিভুক্ত করা হচ্ছে। সেই সঙ্গে আপনারা জানেন প্রত্যেক বছর
মন্দিরটা বন্ধুরা দেখে নাও, তো একে একে করে সবাই জল ঢালছে। আর পিছনে তো ভিড় দেখতেই পাচ্ছ বন্ধুরা, তাই তোমাদের জল ঢালাটা দেখালাম।
সমস্ত দিক চিন্তা ভাবনা করে ব্রতীদের
যেহেতু দূর থেকেই দেখছো তোমরা, আর একটু কাছে দেখানোর আমি চেষ্টা করব, তো তোমরা দেখতে থাকো।
হ্যালো
হ্যালো, আমি মন্দিরে, মন্দিরে, মন্দিরের উপরে, মন্দিরের উপরে।
হ্যালো পূর্বেও আমরা ঘোষণা করেছি, আবারও একবার ঘোষণা করছি, স্বর্ণের গয়না ব্রতী যে সমস্ত ব্রতী, তাছাড়াও অনেক ব্রতী বাড়িতে আছেন, জিজ্ঞাসা করেছেন, তোমাদের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা।
খুব ভিড় হচ্ছে তো বন্ধুরা, তো অস্থির হয়ে পড়েছে সবাই, একে অপরের একটু ধৈর্য ধরছে না, মানে কেননা সেই সকাল থেকে ওরা হাঁটতে হাঁটতে এসেছে তো, তো অধৈর্য হয়ে পড়ছে, তাই পুরোহিত মহাশয় একটু চিৎকার করছে। তো সবাইকে একটু ধৈর্য ধরে জল ঢালতে হবে, কিন্তু দিদিভাইরা ধৈর্য হারিয়ে যাচ্ছে, কেননা সেই সকাল থেকে ওরা বেরিয়েছে।
তো দেখো বন্ধুরা, এখানে দুটো মন্দির, তাই এটা লোকাল, আমাদের লোকাল ছেলেমেয়েরা যেখানে মানে জল ঢালছে সেটা তোমাদের আলাদা দেখালাম। আর এটাও আমাদের পাশের গ্রামের মন্দির, এখানে গ্রামের মায়েরা বোনেরা সবাই জল ঢালছে, তো এটাও তোমাদের দেখালাম। তো বন্ধুরা কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের ভিডিওটা লং দেখালাম, তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও যে আমাদের শিবের মাথায় জল ঢালা ভিডিওটা কেমন হলো। আর অবশ্যই অবশ্যই লং ভিডিওটা পুরো দেখবে বন্ধুরা। তো আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো। আর আশা করি আমার পরের ব্লগটা তোমরা অপেক্ষায় থাকবে আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর জয় বাবা ভোলেনাথ কি জয়।
যেনারা বাবার মস্তকে জল প্রদান করছেন একটু তাড়াতাড়ি করবেন। বিশেষ করে লক্ষ্য রাখবেন, ভেতরে আপনারা বাতি মোমবাতি জ্বালাচ্ছেন, আপনাদের জামা কাপড়গুলো সাবধান করবেন। যেনারা মন্দিরের ভেতরে আছেন, মোমবাতি জ্বলছে, বাতি জ্বলছে, জামা কাপড় একটু সাবধান দেখবেন যাতে আগুন না লাগে।
শিব ঠাকুরটাকে।
আমরা কজন শিবরাত্রি পূজা কমিটির পরিচালনায় আজকের শিবরাত্রি পূজা এবং।